হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। তো এটা হচ্ছে কালকের রেসিপি, কি কি রান্না করেছিলাম সেগুলোই আজকে আমি ভয়েস দিয়ে পোস্ট করছি। কালকে আমি একটু বিজি ছিলাম, এর জন্য পারিনি ভিডিওটা পোস্ট করতে। তা চিন্তা করলাম আজকেই পোস্ট করে দিই। এখানে হচ্ছে আমি পোলাও রান্না করছি। পোলাও রান্না করতে তো সবাই পারে, এখানে কিছু বলার নেই। তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই দেখালাম। প্রথমে চাউলটা ভালো মতন একবার পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি 10 মিনিট। তারপর আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু 5 মিনিটের মতন একটু ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে দেবো। লবণটা একটু পোলাওর মধ্যে একটু বেশি লাগে, কারণ যখন নাকি পোলাওর চাউলটা সেদ্ধ হয়ে যায় আর পানি শুকিয়ে যায় তখন কিন্তু লবণটা কম হয়ে যায়। এই জন্য এই কারণে প্রথম পর্যায়ে লবণটা একটু বেশি দিতে হয়, যেন পরে পারফেক্ট হয়। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা প্রথমে আমি পানি দেওয়ার পর হাই হিটে রাখবো। হাই হিটে রেখে পুরো পানিটা একদম শুকনো শুকনো করে ফেলবো, হালকা একটু পানি থাকবে। সে পর্যায়ে আমি চুলার আঁচটা একদম নিভু নিভু করে দেব। তো আমি আরেকবার চেক করে নিচ্ছি লবণটা ঠিক আছে কি না। তো দেখলাম একটু কম হয়েছে, সেজন্য আমি লবণ আর একটু দিয়ে দিলাম। তারপর আমি এখানে পানিটা শুকিয়ে নিব। আর জালটা যে কমে দিচ্ছি, একদম নিভু নিভু জাল। আর চালটা পানিতে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে একদম নিভু নিভু করে দিতে হবে জালটা। তারপর একদম 10 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রাখতে হবে। এর আগে ঢাকনা খোলাও যাবে না, নাড়াচাড়াও করা যাবে না। দেখুন একদম শুকিয়ে গেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে দেবো। তারপর আরেকটু রাখবো আমি, নিচে আরেকটু হালকা পানি আছে। তারপরও চালটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম লেগে যায়নি, ভেঙে যায়নি। তো এর সাথে রয়েছে আমি রান্না করেছি হলো চিকেন মহারানি। চিকেন মহারানি আমি ফার্স্ট টাইম রান্না করছি। তো পরবর্তীতে আমি রেসিপিটা ফুল রেসিপিটা দেখাবো। এখানে আমি ফুল রেসিপিটা দেখাতে পারছি না, তবে খুবই ভালো হয়েছিল, সবাই বলছে খুবই খেতে টেস্টি হয়েছিল। আবার এই যে পোলাওটা রান্না ওই নেড়ে চেড়ে দিচ্ছি, এখন হয়েই আসছে। এখন আর কিছুই করবো না, নামিয়ে দেবো এটা। ওই লাস্টে আবার দেখিয়ে দিব আমি পোলাওটা কেমন হলো। আর আমি পেঁয়াজ বেরেস্তা খাবার সময় দিয়ে নিয়েছি, এখানে দিইনি, দেখিয়ে দিলাম এই যে চাউলটা লাগেনি একটু, আর একে ঝরঝরে, আর তেল ঘি বেশি হয়নি। আর আমি ঘিও দিয়ে দিয়েছি। তো চিকেন মহারানিটাও হয়ে গেছে।
খেতে খুবই ইয়ামি ছিল। আর একটা ইউনিক একটা রেসিপি, এটা কলকাতা ইন্ডিয়ান রেসিপি, খেতে তো খুবই ভালো ছিল, সবাই বলছে। আমি রান্না করে সবাইকে দিছিলাম, তো সবাই বলছে খেয়ে খুব ভালো হয়েছে। আর এতে রান্না করছে আমার আদরের রাজকন্যা, আমার মেয়ে। দেখুন কি সুন্দর রান্না করছে, তাই না? নিজের সন্তানরা যখন রান্না করে তখন খুব প্রাউড ফিল হয়, তাই না? খুব ভালো লাগে। আর আমার মেয়ে নতুন নতুন রান্না শিখছে, তারপরও এত ভালো রান্না করে, কি বলবো, আমার চাইতেও খুব ভালো রান্না করে। আমি মেয়েকে বলি তো, তুই তো আমার চাইতেও খুব ভালো রান্না করিস, খুব খেতে টেস্টি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন মানুষের মতন মানুষ হতে পারে, ভালোভাবে পড়াশোনা করে বড় হতে পারে। তো এই কারিটাও শেষ পর্যায়ে, একটা ভুনা ভুনা টাইপ করব, তো হয়েই আসছে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই, আজকের মতন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।